পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আপনার আমার নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সফল। কিন্তু আপনি আমি সফল হতে পারি না, ঠিক কিনা বলেন? দোষ কি আমার না আপনার? আমার। Absolutely right answer, you are right my dear brother. একদম তাহের গার্মেন্টস এর মালিক বনাম তাহের ভাই চমৎকার কথা বলেছেন, একদম কোরআনের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হয়ে গেছে। কোরআন শরীফের আমার সাথে আমার ভাই হাফেজ রয়েছেন, আমার কোনো ডর নাই, ভুল হলে বলে দিবা। কোরআন শরীফে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, মানুষ বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আপনি দোষ কি কাউকে চাপাতে পারবেন? আরে বলেন না, পারবেন দোষ কাউকে চাপাতে? আরে লুকাতেও তো পারবেন না। চক বাজার কান্দির পার যে আমাদের কোলাহল পরিবেশ, পরিবেশটার মধ্যে এই প্রতিকূল অবস্থাকে মোকাবেলা করার জন্য সিসিটিভি সেটিং করা হয়েছে, ঠিক কিনা? আপনি কিন্তু সেই সিসিটিভির ভয়ে আতঙ্কিত রয়েছেন, কিন্তু আপনার কাঁধে যে চিরস্থায়ী দুই সিসি ক্যামেরা আছে, আপনি সেটার কোনো তোয়াক্কাই করছেন না। আরে জোরে বলেন ঠিক না ঠিক? কোরআন শরীফ খুলে দেখেন, কোরআন শরীফে তিরিশ পারা সূরার নাম হলো সূরা ইনফিতার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে কি বলেছে জানেন? বলবো? وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অ্যালার্ট করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সাবধান করতেছেন, আমাদেরকে সাবধান করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন, বন্ধু, কবরটা যখন ওপেন হয়ে যাবে, কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে, আপনি আমি আমরা সবাই জীবনে কি কি করেছি আর কি করিনি আপনার আমার চোখের সামনেই থাকবে দৃশ্যমান। ওই যে বলেছি লা ইয়ামুতু, তুমি নিজেকে আড়াল করতে পারবা না, মরতে পারবা না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, পালিয়ে যেতেও পারবা না, ওখান থেকে গায়েব হতে পারবা না, তোমার কোনো উপায় থাকবে না, সবকিছু তোমার চোখের সামনে প্র্যাকটিক্যাল থাকবে। এই জন্য তোমার সিনায় ঢুকাতে হবে ভয়, আর ভয়ের পাশাপাশি তোমার রাসূলের আদর্শ। কথা বলেন না কেন? আরো জোরে। এখন তো আমার নবীর কথা অনেকে বিশ্বাস করে না, কয় নবী তো একজন মানুষই ছিল, ওনার কথা কি ভুল হতে পারে না? নাউজুবিল্লাহ কইতেন না? আরে আরেকজন কোন মিয়া নাউজুবিল্লাহ। এই আমার দিকে তাকান, এই ইহুদিদের বক্তব্য শোনেন। আমরা নামধারী মুসলমান নবীর অনেক কথাই মানতে পারি না। আমি বলি, আমি অনেক শিক্ষা অর্জন করেছি। আপনি যদি মিশর থেকে না গোটা পৃথিবীর আরো সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আসেন, আপনি যদি নবী চিনতে না পারেন, আমি বলবো আমার কাছে আপনার দুই আনার কোনো মূল্য নেই। আপনারা ভুলে গেলে চলবে না। কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কলাম, কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উতুল্লিং বা'দা যালিকা জানিম with all that he is a bastard. Allah Walid bin Mughira নবীর সাথে বেয়াদবি করলো, ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ দশটা গালি দিলেন, এর মধ্যে দশ নাম্বার গালিটা হলো তুমি জারজ।
যাবেন কোথায়? আমার সামনে কোরআন শরীফ নিয়ে আসেন, আমি খুলে এখন দেখাবো। তো যার সন্তানের ব্যাকগ্রাউন্ডটা এবং ফিউচারটা কেমন জানেন এটা বলতে চাই না, তবে একটা কথা বলবো, সে যত বড় মুফতি হোক, যত বড় মুহাদ্দিসই হোক না কেন, তার যদি পিতৃ পরিচয় না থাকে আপনি কখনোই তাকে ইমাম মানতে পারবেন না, তাকে ইমাম মানা হারাম। আজকে নবীর সাথে বেয়াদবি করার কারণে কি হয়ে গেল? জারজ হয়ে গেল। কথা কন না কেন? বাস্টার্ড হয়ে গেল। হ্যাঁ, ইহুদিরা কি বক্তব্য দিয়েছে? আমরা নবীকে মানতে পারি না। ছোট্ট একটা হাদিস আমি ইংলিশে ট্রান্সলেট করেছি। হাদিস শরীফটা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। রাসূল বলেছেন, believers love the prophet, ঈমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। মুনাফিকদের সম্পর্কে আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, the hypocrite will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে এবং কবরে যখন যাবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী সম্পর্কে প্রশ্ন করলে সে বলবে আমি কিছু জানি না, অন্য মানুষ যে মন্তব্য করত আমি সেটাই বলতাম। তার মানে গরহা নবীকে বলতো মাটি, নবী আমরার মতো, নবী কিচ্ছু জানে না, এটা বলতো, সেও সমর্থন করেছে। সে এই কথা বলতে দেরি, গায়েব থেকে আওয়াজ আসবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, গায়েব থেকে আওয়াজ আসবে, আল্লাহ মাটিকে বলবে তাকে একটা চাপ দাও। চাপ দেওয়ার পরে কি হবে জানেন? চাপ দেওয়ার পরে একটা হাড় আর একটা হাড়ের ভিতরে ঢুকে যাবে। এই তালে সে চলতেই থাকবে। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। ইহুদি খ্রিস্টানদের বক্তব্য, এরা বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father he died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আর এটা ইংলিশ ইংলিশ ম্যানদের বিধর্মীদের বক্তব্য। কার? আর আপনি আমি নিজেকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, নামাজি দাবি করি, হাজি দাবি করি, নবীর অনেক কিছুই মানতে আমি দেখি, আমি বলি হুজুর চলে আসতেছেন, আমাকে উনি আসার আগে কমপক্ষে দশ মিনিট আগে আমাকে ইনফর্ম করবেন, কারণ উনি প্রধান অতিথি। হ্যাঁ, দশ মিনিট আগে আমাকে ইনফর্ম। আমার আমি বলি আপনি কথা বলবেন না দাদা ভাই, please don't disturb me. আপনি একটু একটু আপনি মনে কষ্ট পাবেন না, কারণ আপনি যখন উচ্চ আওয়াজ করেন তখন কিন্তু ওনারা একটু বিব্রত হয়, ওনারা কথাগুলো একটু মানে শুনতে একটু মানে ইয়া লাগে আর কি। আপনি একটু চুপ থাকবেন। হ্যাঁ,
নারে তাকবীর, নারে রিসালাত।